Hello বন্ধুরা, welcome to my YouTube channel S B collection. তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের একটা নতুন নতুন বলবো না, মানে তাঁতের saree collection নিয়ে এসেছি একদম চিপ অ্যান্ড বেস্ট রেটে। তো এটাই বলবো, তো শাড়িগুলো তোমরা দেখো একদম চিপ অ্যান্ড বেস্ট রেটে। তো শাড়িগুলো আমি তোমাদেরকে দাম আমি স্ক্রিনে লিখে দিয়েছি তিনশো পঞ্চাশ টাকা। তোমরা এই ধরনের শাড়িগুলো সব পেয়ে যাবে। তো আমি স্ক্রিনে নাম্বারও দিয়ে দিয়েছি, যদি তোমাদের কারো দরকার হয় তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। আর হোয়াটসঅ্যাপ নাম হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, কল করতে পারো। তো তোমাদেরকে আমি সমস্ত রকম গাইড করে দিতে পারি। আর যাদের এই ধরনের শাড়িগুলো লাগবে মাত্র সাড়ে তিনশো টাকা শাড়িগুলো দেখো বস, তোমাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করছি। একদম হালকা শাড়ি, আর কাজটা দেখো হোয়াইটের উপরে। তো আঁচলটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই, তাহলে ভালোভাবে বুঝতে পারবে। তো এটা হচ্ছে পুরো সম্পূর্ণ আঁচলটা দেখো, অনেক সুন্দর গোল্ডেনের জরি দিয়ে, তো সাদার উপরে, সম্পূর্ণ সাদার উপরে, অসাধারণ দেখতে। তো এগুলো সবই তোমরা পেয়ে যাচ্ছ মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তো আর আমি আরও খুলে দেখাচ্ছি একদম মানে পিওর সুতির কাপড়ের উপর, আর এটা ফুলিয়ার তাঁত হবে। তো পাড়টা দেখো জাস্ট অসাধারণ, বাউল, দুদিকে দুরকম কালার হবে, গঙ্গা যমুনা। তো এর কালার ভেরিয়েন্স তোমাদের আমাকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। তো দেখো প্রায় ছ সাতখানা কালার হয়ে যাবে। তো কালারগুলো খুবই সুন্দর। তো কালারগুলো আছে দেখো, একটা হলুদ আছে, বাসন্তী কালার আছে, ব্লু আছে, আর তোমার হচ্ছে একটা টিয়া কালার আছে। তো আমি অরেঞ্জটা তোমাদেরকে খুলে দেখাচ্ছি। অরেঞ্জের পাড়ের কালার কম্বিনেশনটা দেখো, গ্রিনের গ্রিন পাড় দেওয়া আছে, আর নিচে তোমার ব্লু পাড় দেওয়া আছে। তো অসাধারণ, একদম অল বডি কাজ হবে। তো আমি সম্পূর্ণ ওয়ার্কটাই তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। তো আশা করি তোমাদের ডিজাইনটি ভালো লেগেছে। তো যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করবে বন্ধুরা, আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করবে। তো আরেকটি ডিজাইন তোমাদেরকে আমি এটা দেখাচ্ছি, দেখো শুধু পাড়টা দেখো জাস্ট ওয়াও, মানে অনেকটা চওড়া, আর ভিতরে ইন্টারলক করা আছে, কোনো রকম পায়ে আর আটকানোর কথাই হবে না। তো আরেকটা আমি ডিজাইন খুলে দেখাই, এটা একটু হাজার বুটির উপরে, হাজার বুটির উপরে দেখো একটু বড় বড় বুটি হবে, আর পাড়টা বাই কালার করা আছে, এটা তুতে গোলাপির উপরে। তো বাসন্তীর উপর তুতে গোলাপি দিয়ে কাজটা অনেক সুন্দর লাগছে। তো এরও কালার অনেক ডিজাইন আছে, তো সমস্ত ডিজাইনটা আমি খুলে দেখাচ্ছি না, কারণ ভিডিওটা তাহলে জাস্ট অনেক বড় হয়ে যাবে। তো তাও তবুও তোমাকে আরেকটা আমি ডিজাইন খুলে দেখাই। তো দেখো এই একটা দেখো কত সুন্দর পাঁচ, পুরো পিওর সুতির পাড় হবে, আর শাড়ির গ্লেজ অসাধারণ। তো আশা করি তোমাদের শাড়িগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবে। আর যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।